আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার চ্যানেলে বা পেজের মধ্যে একটি ফ্রিতে পরীক্ষা নিচ্ছি। সেই পরীক্ষাটির নাম দিয়েছি ঘরে ঘরে পৌঁছে যাক শিক্ষার আলো। মূলত পরীক্ষার ব্যাপারে আপনারা অনেকেই অনেক কিছু জানেন না। আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে পরীক্ষাটা কেন নেওয়া হবে, কোন কারণে নেওয়া হবে, কি হবে বিষয়, পরীক্ষার পর্বগুলো কি সিস্টেমে হবে এবং পরীক্ষাতে কি কি থাকবে। পরীক্ষাটা মূলত পর্ব আকারে হবে, যেহেতু আমি পরীক্ষার একটি নাম দিয়েছি ঘরে ঘরে পৌঁছে যাক শিক্ষার আলো। মূলত আমি চাই যে ঘরে ঘরে শিক্ষার আলোটা পৌঁছে যাক, সেই জন্য আসলে আমি ফ্রিতে যে পরীক্ষা নেওয়ার একটা সুযোগ সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা যারা স্টুডেন্ট তারাও পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন এবং যারা অডিয়েন্স আছেন সবাই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন, ছোট থেকে বৃদ্ধ সবাই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার জন্য আলাদা কোনো এক টাকাও ফি লাগবে না, যে কেউ এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। তো মূলত পরীক্ষাটা পর্ব আকারে হবে। প্রথম পর্বে আমি ইসলামিক সাধারণ জ্ঞানের উপর পরীক্ষাটা নেব। এর পরবর্তী যে পর্বগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে নেক্সট কি পর্বতে পরীক্ষা নেওয়া যায়। হতে পারে বাংলা, হতে পারে ইংরেজি, হতে পারে গণিত, হতে পারে সাধারণ জ্ঞান, যে কোনো ধরনের সাবজেক্ট আপনারা কমেন্টে সাজেস্ট করে যাবেন। আমি চেষ্টা করব নেক্সট পর্বটা অবশ্যই ওই সাবজেক্টের উপরে নেওয়ার জন্য। যদি 75% বোর্ড যে সাবজেক্টটার উপরে পড়বে সেই সাবজেক্টটাই আমি পরীক্ষা নেব। তো প্রথম পর্ব যেহেতু রমজান মাস, সেহেতু ইসলামিক সাধারণ জ্ঞানের উপরে পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। পরীক্ষাটা মূলত 60 মিনিটের পরীক্ষা হবে, মানে 1 ঘন্টা পরীক্ষাটি হবে। পরীক্ষাটি রাত 10টায় হবে, 60 মিনিটের পরীক্ষাটি হবে। 60টি প্রশ্ন আমি আপনাদেরকে দেব। প্রশ্ন আকারে আমি পেজে নির্দিষ্ট সময়ে পোস্ট করব। ওই পোস্ট অনুযায়ী আপনারা প্রশ্নটা দেখবেন, প্রশ্নটা দেখে খাতার মধ্যে প্রথমত প্রশ্নটা এবং উত্তরটা লিখবেন নাম্বার আকারে। যে নাম্বার আকারে যে প্রশ্নটা দেওয়া থাকবে ওই নাম্বার আকারে আপনারা প্রশ্ন এবং উত্তরটা খাতায় অনেক দ্রুত লেখার চেষ্টা করবেন, সঠিকভাবে লেখার চেষ্টা করবেন। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা দেখেন যে প্রশ্নের মধ্যে আপনারা মাত্র 10টা বা 5টা প্রশ্ন পারেন, ওই 5টা বা 10টা প্রশ্নের উত্তর দিয়ে আপনারা অবশ্যই আমাকে দিবেন। কারণ কি হতে পারে আপনি যে 5টা বা 10টা প্রশ্ন পারেন এর উপরে কেউই এর বেশি প্রশ্নের সমাধান করে দিতে পারলো না, অথবা পরীক্ষাতে অংশগ্রহণ করলো অনেক কম, যে কারণে আপনি হয়তো 5টা বা 10টা প্রশ্নের উত্তর দিয়ে বিজয়ী হয়ে যাবেন। অবশ্যই আপনারা যে 5টা বা 10টা প্রশ্ন পারেন সেও আপনারা পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু এটি ইসলামিক সাধারণ জ্ঞানের পরীক্ষা, অবশ্যই এই পরীক্ষার মাধ্যমে আপনার মেধা যাচাই হবে। যতগুলো পরীক্ষাতে প্রশ্ন করা হবে সবগুলো প্রশ্নই আমি আপনাদেরকে পরীক্ষার পরে ক্লিয়ার করব। আর এই পরীক্ষা অংশগ্রহণ করার ফলে যিনি বিজয়ী হবেন তিনি অবশ্যই 500 টাকা পুরস্কার পাবেন। আর এই যে বিজয়টা আমি নির্ধারণ করব, এই প্রশ্নটা কিন্তু আমি কাউকে কোনোভাবে স্বজনপ্রীতির মাধ্যমে কাউকে প্রথমে দেওয়া হবে না, সবাইকে একসাথে প্রশ্নটা দেওয়া হবে। যিনি জেনুইনভাবে আপনার উত্তর দিতে পারবেন তিনি অবশ্যই বিজয়ী হবেন।
আর এই যে পুরস্কারটা সেটা স্টেপ বাই স্টেপ পরীক্ষা পর্ব আকারে অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। প্রথম পর্বের জন্য আমি ৫০০ টাকা পুরস্কার সিলেক্ট করছি। পরবর্তী পর্বগুলোতে অবশ্যই আরও পুরস্কার বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। প্রথম পর্বের পরীক্ষাটা ৬ই রমজান রোজ শুক্রবার রাত ১০টা, মানে তারাবির নামাজ পড়ার পর রাত ১০টায় পরীক্ষাটা একবারে যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। পরীক্ষাটার প্রশ্নটা দেওয়ার সাথে সাথে আপনারা লেখার চেষ্টা করবেন, কারণ ১১টার সময় আমি পরীক্ষাটা ক্লোজ করে দিব। ১১টার পরে আর কারো আমি অ্যান্সার অ্যালাউ করব না। ১১টার আগে যারা অ্যান্সার দিবেন তাদের অ্যান্সারটাই আমি অ্যালাউ করব। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে রেজাল্ট আপনাদেরকে দেওয়া হবে এবং পুরস্কার যিনি পাবেন তাকে পুরস্কার পৌঁছে দেওয়া হবে। আশা করি সবাই পরীক্ষাটা সম্পর্কে বুঝতে পারছেন যে আমি ফ্রিতে পরীক্ষাটা নিচ্ছি, পর্ব আকারে নিচ্ছি। প্রথমত ইসলামিক জ্ঞান, সাধারণ জ্ঞানের উপর নেব, পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বাংলা, অঙ্ক, ইংরেজি যে কোনো সাবজেক্টের উপর আমি পরীক্ষাটা নেব। অনলাইন ভিত্তিক হতে পারে বা অফলাইন ভিত্তিক হতে পারে। এটি একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে, অবশ্যই কুইজ সিস্টেম। আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন এবং সবসময় ফ্রিতে অংশগ্রহণ করার সুযোগ থাকবে এবং স্টেপ বাই স্টেপ পুরস্কার বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।